থেকে বিভিন্ন ধরনের আলোচনা, বিভিন্ন আলোচনা যে এবার ইলিশ যাবে কি যাবে না, যাবে কি যাবে না। এক পর্যায়ে সরকারের পক্ষ থেকে সরাসরি না বললেও ইনডিরেক্টলি বিভিন্নভাবে বোঝানো হয়েছে যে এবার পুজোতে ভারতে ইলিশ যাচ্ছে না এবং এই উপলক্ষে আমাদের ইলিশের দাম কমে গেছে ফেসবুক টেসবুকে ছয় লাখ। কিন্তু হঠাৎ করে আজকে আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পেলাম যে পূজাতে ইলিশ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার এবং এটার পরিমাণ তিন হাজার টন, যা গত সরকারের সময়ও প্রায় একই ছিল। এই বিষয়টা আপনি আসলে কিভাবে দেখছেন?
প্রথমত এটা ব্যবসায়িকভাবে দেখতে হবে। আমরা ইলিশটা রপ্তানি করছি এবং সেখানে এটার সঙ্গে দেশের জেলে সম্প্রদায় তারাও জড়িত আছে। তারা লাভবান হলে আমার দেশে কিছু আয় হলে সেখানে ক্ষতি নেই। এটা গেলো একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে একটা পার্বণ, আমাদের প্রতিবেশী দেশ, তাদের একটা সামনে পূজা পার্বণ আসছে, দুর্গা পূজা একটা বৃহৎ উৎসব এবং কলকাতার সাথে দিল্লিকে তুলনা করলে হবে না। কলকাতার সাথে আমাদের একটা ফ্রেন্ডলি রিলেশন আগেও ছিল, এখনও আছে এবং এটা হুট করে নষ্ট হয়ে যাবে সেটা না। আর একটা বিষয় আপনার জানা থাকা দরকার, এই যে আমরা যেটাকে ফেসিবাদ বিরোধী আন্দোলন বললাম, এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান যেটা হলো, সংগঠিত হলো, সেখানে আপনি খুব ভালোভাবে খেয়াল করে দেখবেন যে কলকাতার কিন্তু একটা অংশ, তরুণদের একটা অংশ কিন্তু আমাদের সাপোর্ট দিয়ে গেছে, একদম দেখে একদম প্রমাণিত এটা। তো এখন গণহারে সবাইকে ওইভাবে মানে শত্রু করে তোলার কোনো কারণ নেই। এবং আমার মনে হয় যে ইলিশ পাঠানোর সিদ্ধান্তটা অবশ্যই একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ এখানে মানে সব জায়গাতেই এত বেশি রিজিড হওয়ার আমি কোনো কারণ দেখি না। এটা একটা ভালো সিদ্ধান্ত এবং আসলে আমাদের আশপাশে যারা বন্ধু দেশ আছে তাদের সবার সঙ্গেই একটা সব কিছু মিল, সব দিক থেকে ইয়ে করে একটা রিলেশন রাখতে হয়। সেই দিক থেকে আমি মনে করি ডিসিশনটা ওয়াইজ হয়েছে।